এভরিওয়ান, বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে। এটা অনেকের কাছেই খুবই প্রিয়, তো মধ্যবিত্ত নিম্নবিত্ত তো তাদের জন্য কোনো রেসিপি থাকা উচিত, তো এজন্য তাদের জন্য নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো গরুর মাংসের ছাট, যেটাকে বলে থাকি। অনেকে এটা অপছন্দ করেন বা নাক সিটকোতে পারেন, এর কাছে এটা আবার খুব প্রিয়। তো দেখুন, এটাকে আমরা একটু গরম পানির মধ্যে একটু ফুটিয়ে নেব, এতে যে নোংরা আছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। তো আমরা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এটার মধ্যে সব রকমেরই থাকে, একটু মাংস, একটু হাড়, জিহ্বার কিছু অংশ, মাথার কিছু অংশ, সব মিলিয়েই থাকে। তো এটা দুই রকমের আছে, তো একটা একটু ভালো একটা খারাপ, তো আপনারা ভালোটা দেখেই নেবেন। তো কড়াইতে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং এখানে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা আমরা একটু ভেজে নেব, নিয়ে এখানে মশলাগুলো আমরা অ্যাড করে দেব। আর এই শাকটা একটু বেশি মশলা দিয়ে রান্না করতে হবে, তাহলে ভালো লাগবে। তো এখানে দুটো তেজপাতা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, এক টেবিল চামচের একটু কম আদা বাটা এবং চার পাঁচটা এলাচ এবং দারুচিনি একটু থেতো করে অ্যাড করা হয়েছে। এটা একটু নেড়ে চেড়ে এখানে আমরা শুকনো ঝালের গুঁড়ো এখানে দিয়ে নিয়েছি দুই চা চামচ পরিমাণ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ ঝালের গুঁড়ো আর দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং একটু পানি দিয়ে আমরা মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবং এখানে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখানে সামান্য আর একটু পানি দিয়ে মশলাটা আমরা আবারও কষিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কয়েকটা লবঙ্গ অ্যাড করে দিব, এতে সুন্দর একটা টেস্ট আসবে। দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে আমরা কিছু সময় কষিয়ে নিব, আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবেন। আর অনেকে ইচ্ছা করে খান, যাদের কাছে খুবই প্রিয়।
তো মশলাটা দেখুন ভালো করে আমরা কষিয়ে নিচ্ছি। তো আজকের এই রেসিপিটা শখ করে খাওয়ার জন্যই তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমরা এই মাংসগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। এটা রান্না করতে সময় লাগবে, এজন্য একটু সময় নিয়ে রান্না করতে হবে। মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা কিছু সময় রান্না করব। আর এটার থেকে পানি বের হবে না, এখানে পানি অ্যাড করতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে একটু পানি অ্যাড করব, দিয়ে রান্নাটা করে নিব। এটার ঝোলটা খেতেই বেশি ভালো লাগে, রুটি দিয়ে ভালো লাগবে। তো দেখুন কিছুক্ষণ পর দেখাচ্ছে আপনাদের, আস্তে আস্তে সুন্দর কালার চলে আসছে। দেখতে যেমন লাগছিল, রান্নার পরে অনেকটাই আমি দেখাবে। তো এখানে কিছু লেবুর রস অ্যাড করব, এতে টেস্টটা আরও বেড়ে যাবে। তো এখানে দেখুন কিছু লেবুর রস অ্যাড করে দিচ্ছি। অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। তো এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি, করে কিছু সময় আবার রান্না করে নিব। তো দেখুন কিছুক্ষণ পরে আসছি, এখানে আরও পানি অ্যাড করেছি কিছুটা, রান্না করব। দেখুন তেলটা উপরে আস্তে আস্তে ভেসে উঠছে এবং কালারটাও আসছে। আর এটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, এজন্য এখানে একটু বেশি ঝাল দেয়া হয়েছে। আপনাদের টেস্ট অনুযায়ী এখানে ঝাল কম বেশি করতে পারেন। তো আমরা এখানে আরও কিছু পানি অ্যাড করে দেব, দিয়ে রান্নাটা করব। অল্প অল্প করে আমরা অনেকবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি, পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন একবারে আমরা ঝোলের জন্য পানি অ্যাড করে দিয়েছি। কিছু সময় আমরা এটা রান্না করে নিব।
কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে। এখানে একটা ভাজা মশলা অ্যাড করতে হবে।
এখানে জিরা, এলাচ, দারুচিনি ভেজে গুঁড়ো করা আছে। এটা দিয়ে আমরা কিছু সময় রান্না করে নেব, টেস্টটা আরও বেড়ে যাবে এবং সুন্দর একটু স্মেল আসবে। রান্নাটা প্রায় হয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যে নামিয়ে নিব। তো দেখুন চুলা অফ করে দিয়েছি, পরিবেশন করে নিব। দেখুন পরিবেশন করে নিয়েছি। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আপনারা বাসায় একবার রান্না করে দেখবেন। আল্লাহ হাফেজ।